আমি দীর্ঘদিন আলমদিনা সেভেন স্টার মার্কেটের সভাপতি ছিলাম। আমি যা করেছি এ পর্যন্ত শুধু জনগণের কল্যাণের কাজই করেছি। আমি আজকে যদি এই সভাপতি, এই আলমদিনা সেভেন স্টার মার্কেটের সভাপতি হয়ে কল্যাণের কাজ করতে পারি, তবে আমি এই সমিতি আজকে তিলে তিলে 20 বছর এই সমিতিটার পিছনে আমি শ্রম দিছি, আমি অনেক কিছু করছি, আরও করতে চাই। নতুন প্রজন্ম এখানে ভোটার হয়েছে, যেমন আপনার আমাদের গড়ের কর্মচারী যারা ছিল বা আমাদের গড়ের ম্যানেজার যারা ছিল তারাও ভোটার হয়েছে। হ্যাঁ, আবার বিট, আমাদের এই পানবাজারে বিট আছে, বিট ব্যবসায়ী তারাও ভোটার, তারাও আজকে এই সমিতির সাথে সম্পৃক্ত। আমি তাদের জন্য আমার মনের থেকে বলছি বা আমার এর থেকে অন্তর থেকে বলছি, তাদের জন্য আমি অনেক কিছু করতে চাই, যদি আমাকে একবারের মতো সুযোগ তারা দেয়। আমার মার্কা হলো আনারস, আমি সবার কাছে আনারস মার্কা একটা ভোট চাই। হ্যাঁ, আরও এই সমিতির আপনার এটা হলো কল্যাণমুখী সমিতি। এই সমিতিটা আমাদের সরকারিভাবে রেজিস্ট্রি, সরকারি সমিতি রেজিস্ট্রি, সরকারের দপ্তরে, এমনকি এই কল্যাণ দপ্তরে অনেক কাজ আছে। যদি এই কাজগুলো যদি আমাকে সমিতিতে সভাপতিত্ব করে, আমি ইনশাল্লাহ এই কাজগুলা সম্পূর্ণ করব। আমাদের কিছুদিন আগেও আমরা এখানে, আপনারা গেছেন, আপনারা সাংবাদিকরা দেখছেন, এখানে হাঁটার জায়গা ছিল না। এই রাস্তাটার জন্য আমি অনেক চেষ্টা করছি, অনেক কাজ করছি। এই রাস্তাটা আমরা পাশ করে উপজেলা থেকে আনছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এখান থেকে বাস চলতে পারে, গাড়ি চলতে পারে, রিক্সা চলতে পারে, সব কিছু চলতে পারে, মানুষ হাঁটতে পারে, চলাচল করতে পারে। এটাই তো আমাদের এই, এর থেকে যদি আরও কল্যাণমুখী কোনো কাজ থাকে, আরেকটা রাস্তা আছে, ওইটাও করার জন্য আমি আরও কল্যাণমুখী, আমি জনগণের প্রতিনিধি হব, জনগণের জন্য কাজ করব। আমি কারো প্রতিনিধি না, কারো ব্যক্তির প্রতিনিধি না, আমি জনগণের প্রতিনিধি। আমি জনগণের জন্য যা উন্নয়ন করা, যা কাজ করা, যেটা কল্যাণমুখী কাজ করা, আমার প্রত্যাশাই আমি জনগণকে দিয়ে গেলাম। আমি ইনশাল্লাহ আমার এই জীবনটাকে উৎস করে আমি যতদিন ধরে ব্যবসা করি, বাইপাইল কোনা মাটি পড়ার পর থেকে আমি ব্যবসা করি, অথবা আপনারা সাংবাদিকরা সবাই জানেন এমন চিনেন, আমি হযরত চৌধুরী। হ্যাঁ, আমি যা করছি কল্যাণ জন্য করছি, আমি আরও করতে চাই। আমি আমার নিজের জন্য না, আমি জনগণের জন্য আমাকে উৎসাহ করা দিয়ে আমি চলতে চাই, আর জনগণকেই আমার সাথে রাখতে চাই। আর এই জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, যারা নতুন প্রজন্ম আছে তাদের জন্য আমি অনেক কিছু করব।
এই নেতা আছে, এই কাঞ্চন নেতা, জোরে বলো, ভালো লোক দেখাইয়া দাও, 22 তারিখে বিজয়ী হবে, মালা দেব হযরত কাকার, জোরে বলো,
যদি কোনো একটা ব্যক্তি, সে আড়তদার হোক, আমার দোকানের কর্মচারী হোক বা আরেকজনের দোকানের কর্মচারী হোক, যদি আমাদের এই কল্যাণ সমিতির ফান্ডে যদি কোনো টাকা না থাকে, ফান্ড যদি না থাকে, যদি আমার নিজের অর্থ এনে তাকে আমি অ্যাম্বুলেন্স দিয়ে আমার যে কোনো জায়গায় যদি তাকে আমার এই বাংলাদেশের চিকিৎসা না হয়, ইন্ডিয়া চিকিৎসা করতে হয়, এটা আমার অর্থ থেকে আমি করব। আমি কথা দিয়ে গেলাম।
এ ভালো লোক আছে? এ কোন সে লোক? জোরে বলো। আরো জোরে। 22 তারিখে দেখাইয়া দাও। জয়ের মালা পরাইয়া দাও। জোরে বলো। আজিজ মার্কেট, খান মার্কেট, জোরে বলো। সেভেন স্টার, জয়ের মালা পরাইয়া দাও।